গরমের প্রশান্তি কোমল পানীয়। তীব্র দাবদাহে সাময়িক শান্তি পেতে রাজধানীতে পথচারীদের অনেকেরই পছন্দ রাস্তার পাশে বানানো বিভিন্ন শরবত ও আখের রস। বিশেষজ্ঞরা বলছেন, গরম থেকে সাময়িক প্রশান্তি মিললেও এটি স্বাস্থ্য ঝুঁকি ও অশান্তির কারণ।
মোহাম্মদ সাকিব প্রায় ৭ বছর ধরে রাজধানীর কারওয়ান বাজারে বিক্রি করছেন বাহারি রঙের এই শরবত। শীতের ৩ মাস ছাড়া প্রতিদিন গড়ে ৫০০ গ্লাস শরবত বিক্রি হয় তার দোকানে। পানির সাথে বিভিন্ন ধরনের ফল মিশিয়ে প্রস্তুত করা হয় এই পানীয়।
কিন্তু আমি চেষ্টা করি ভালো খামানির জন্য। আমার এখানে কোনো রং নাই, কোনো কালার নাই। এতদিন বেচাকিনি বেশি হয়েছে, একা ছিলাম, এখন দোকান বাড়ছে না, এখন বেচাকিনি একটু কম।
কেউ কেউ মেশান কৃত্রিম রং ও চিনি। শরবতে বরফ মেশানো থাকে বলে তীব্র দাবদাহে পথচারীদের আকৃষ্ট করে বেশি। এই দলে আছে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আছে পেশাজীবী ও শ্রমজীবীরাও।
এই গরমের জন্য শরবত খাইছি, আমিও খাইছি, আমার বাচ্চা খাইছে, ঠান্ডার জন্য খাইছি।
সকালে খেলে পেট পরিষ্কার থাকে এবং বাথরুমটা ঠিক মতন হয়।
যতটুকু বুঝি এটা মনে করেন 100% 90% নিরাপত্তা।
500 থেকে 1000 গ্লাস বিক্রি করি, আর গরমের জন্য এরা বেশি খায় আর।
রাজধানীর বিভিন্ন হাসপাতালে পানিবাহিত রোগে আক্রান্তদের মধ্যে অনেকে অসুস্থ হন রাস্তার পাশে খোলা শরবত এবং পানীয় পান করে। এসব পানীয় স্বাস্থ্যের জন্য অনিরাপদ, এমন তথ্য জানা আছে অনেক নগরবাসীর। তবুও চলতি পথে তৃষ্ণা মেটাতে এবং সহজলভ্য হওয়ায় স্বাস্থ্যের ঝুঁকি নেন অনেক পথচারী।
স্বাস্থ্যের ক্ষতি হয়, অনেক সময় পেটও খারাপ করে, তারপরেও খাওয়া লাগে।
খাচ্ছি অসুস্থ জানার পরেও এটা গরমের কারণে খাইতে হইতেছে।
গরমে রাজধানী জুড়েই এমন পানীয়র চাহিদা বাড়ে। বিক্রি হয় গ্লাস প্রতি ৫ থেকে ৩০ টাকা পর্যন্ত। স্বাদ বাড়াতে লেবুর শরবতে মেশানো হয় বিট লবণ, সঙ্গে মেশে রাস্তার ধুলোবালি, আর আছে অস্বাস্থ্যকর বরফ।
যে বরফ ব্যবহার করা হয় সেই বরফ কিন্তু খাওয়ার জন্য তৈরি করা হয়নি, নানা বাণিজ্যিক কারণে উদ্দেশ্যে এটি তৈরি করা হয়েছে। খাদ্যে বিষক্রিয়া বা ফুড পয়জনিং বেড়ে যায়। অন্যদিকে পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, ডিসেন্ট্রি, টাইফয়েড, হেপাটাইটিস এগুলো বেড়ে যায়।
স্বাস্থ্য ঝুঁকি কমাতে এসব শরবতের দোকান কড়া নজরদারির আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।